কি অন্ধকার লাগছে, লাইটটা একটু ধরিয়ে নিলাম। তো দেখো আমার রান্না হয়ে গেছে। আজকে রান্না করেছি আমি পটল ভাজা করেছি, কারকল ভাজা করেছি, আর মাছ রান্না করেছি দুরকম মাছ। বাবার জন্য রুই মাছ রান্না করলাম। রুই মাছ রান্না করেছি এই যে টমেটো আর কোয়াশ দিয়ে। তো হালকা মশলা দিয়েছি, এটার মধ্যে বেশি মশলা দিইনি আমি, মানে জিরা বাটা দিয়ে আর কি হালকা করে একটু তরকারি করলাম বাবার জন্য। তো এখন এই যে বাবাকে খেতে দিব। আর আমি রান্না করেছি মাছ, মানে পাঙ্গাস মাছটা আমি রান্না করেছি। পাঙ্গাস মাছটা সেদিনকে একটু বেশি করে নিয়ে আসছিলো, তো ঘরের মধ্যে ছিল।
সরো সব আমাদের দিয়ে আসো দাদুকে।
তো পাঙ্গাস মাছটা রান্না করছি আমাদের জন্য, আলু বেগুন দিয়ে, টমেটো দিয়ে, আর ফুলকপি ছিল, ফুলকপি দিয়েছি।
জগটা এখানে আনলি কেন? নিচে খাবো তো আমরা। দাদুকে দিয়ে আসো ভাতটা।
তো বাবাকে আমি ফুলকপি দিইনি, ফুলকপিটা দিলে একটু গ্যাস হবে।
বাবা নাও আসো,
তো এখন এই যে বাবাকে ভাতটা দিয়ে আসবো, তারপর আমরা খাবো।
বসো নিচে একটু। বাবা দাদুকে ধর, এদিকে
আর আজকে খুবই দেরি হয়ে গেছে গো।
দাদুকে ধরো, পারবে না, নামতে পারবে না, আসো। আয় গা বাবা, একটু দাঁড়াও দাঁড়াও, আসতে পারবো না।
তো বাবাকে আমি স্নান করিয়ে দিয়েছি,
বসো বসো।
বাবা স্নান হয়ে গেছে।
বাবাকে ভাত দিয়ে আসলাম। এরপর এখন আমরা খাবো। এই যে বল্টু দেখো, বল্টু রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। বল্টুরও খুব খিদা পেয়ে গেছে। বাবা ভাত খাবা? ছোনা, ও ছোনা, ইস। তো আমাদের তরকারিটা প্রায় হয়ে গেছে তরকারি। না লবণ দেয়নি, অল্প ওখানে লবণ দিয়ে দাও, লবণটা দেওয়া হয়নি দাদুকে।
হয়ে গেছে, রান্না হয়ে গেছে আমার। আর এই গামলাটা না, তরকারি গামলাটা, মানে তরকারিটা ঢেকে দিয়েছিলাম তো ওই গামলাটার মধ্যেই আমি তরকারিটা রেখেছি।